হযরত উবাই ইবনে কাব রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, একবার রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি সমাবেশে বনি ইসরাইল বংশের একটি ঘটনা উল্লেখ করেছেন। ঘটনাটি ছিল এরকম: একদিন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম বনি ইসরাইল বংশের একটি সমাবেশে খুবই প্রাঞ্জল এবং মনোমুগ্ধকর বক্তব্য দিলেন। তার বক্তব্যে আবেগে আপ্লুত হয়ে এক ব্যক্তি প্রশ্ন করলেন, হে আল্লাহর নবী মুসা, এই জামানায় আপনার চেয়ে জ্ঞানী ব্যক্তি আর কেউ আছেন? হযরত মুসা আলাইহিস সালাম উত্তর দিলেন, না, আমার চাইতে আর কোনো জ্ঞানী ব্যক্তি নাই। আল্লাহ তাআলার কাছে এই কথাটি পছন্দ হননি। আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হে মুসা, তোমার চাইতে জ্ঞানী আরেকজন ব্যক্তি রয়েছেন, অবশ্যই তুমি তার সান্নিধ্যে যাবে এবং তার থেকে জ্ঞান আহরণ করবে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম বললেন, হে আল্লাহ, তার কাছে যাওয়ার উপায় আপনি আমাকে বলে দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটি মাছ ভেজে তার থলের ভিতর নিয়ে যেতে বললেন এবং তার সঙ্গে হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালামকে সাথে নিয়ে যেতে বললেন। হযরত মুসা আলাইহিস সালাম তার সঙ্গে হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালামকে সঙ্গে নিয়ে সেই ভাজা মাছ এবং রুটি নিয়ে যখন তারা পথ চলতে লাগলেন, পথ চলতে চলতে এক পর্যায়ে তিনি ক্লান্ত হয়ে গেলেন এবং বিশ্রাম নেওয়ার জন্য নদীর পাশে একটি পাথরের সাথে হেলান দিয়ে ঘুমিয়ে পড়লেন। যখন হযরত মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন, তার সঙ্গে হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম একটি আশ্চর্যজনক ঘটনা দেখতে পেলেন। ঘটনাটি ছিল, যখন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম ঘুমিয়ে পড়লেন, তখন তার সঙ্গে হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম ক্ষুধার তাড়নায় থলে থেকে একটি রুটি বের করে খেয়ে ফেললেন। ঘটনাক্রমে থলের মুখ আটকাতে তিনি ভুলে গিয়েছিলেন। এরপর তিনি লক্ষ্য করলেন থলের ভিতরে কি যেন নড়াচড়া করতেছে। তিনি লক্ষ্য করলেন থলের ভিতরে যে মাছটি ভাজা ছিল সেই মাছটি জীবিত হয়ে লাফাতে লাফাতে নদীর দিকে চলে গেল। পানি সরে গিয়ে আল্লাহ তাআলার কুদরতে একটি সুড়ঙ্গ তৈরি হয়ে গেল। হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম এই ঘটনাটি নিজ চোখে দেখতে পেলেন, কিন্তু আদবের খেলাফ হওয়ার কারণে তিনি হযরত মুসা আলাইহিস সালামকে ঘুম থেকে জাগিয়ে তুললেন না। এক পর্যায়ে তিনিও ঘুমিয়ে পড়লেন। এরপর যখন সকাল হলো, আল্লাহর নবী মুসা এবং হযরত ইউশা ইবনে নুন আলাইহিস সালাম উভয়ে কিন্তু আবার পথ চলতে শুরু করলেন। কিছু দূর পথ চলতে চলতে হযরত মুসা আলাইহিস সালামের ক্ষুধা লেগে গেলেন। এরপরে তিনি তার খাদেমকে বললেন, ব্যাগের ভিতর থেকে রুটি এবং মাছ বের করে দাও। যখন ব্যাগের ভিতর থেকে রুটি এবং মাছ বের করতে গেলেন, এমন সময় তিনি মাছ খুঁজে পেলেন না। তখন তিনি হযরত মুসা আলাইহিস সালামকে বললেন, হুজুর, একটি ঘটনা আমি আপনাকে বলতে ভুলে গিয়েছি। আসলে এই ঘটনাটি আমি ভুলে যাইনি, শয়তান আমাকে ভুলিয়ে দিয়েছে। তখন তিনি ভাজা মাছ জীবিত হয়ে চলে যাওয়ার ঘটনাটি তার কাছে খুলে বললেন। তখন আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম বললেন, আমাদের তো সেই স্থানেই যাওয়া দরকার। তারা যাত্রা বিরতি করে সেখান থেকে আবার উল্টো দিকে ফিরে আসলেন এবং যেই স্থান থেকে মাছটি সাগরের মধ্যে চলে গিয়েছে তারা সেই পথ ধরলেন। পথ ধরে কিছু দূর যাওয়ার পরে তিনি দেখতে পেলেন চাদর মুড়ি দিয়ে একজন লোক বসে আছেন। হযরত মুসা আলাইহিস সালাম তাকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে সালাম দিলেন। চাদর মুড়ি দেওয়া সেই ব্যক্তি সালামের উত্তর দিয়ে বললেন, এখানে সালাম আসলো কি করে? তখন হযরত মুসা আলাইহিস সালাম বলেন, আমি মুসা। চাদর মুড়ি দেওয়া ব্যক্তি বলেন, আপনি কি বনি ইসরায়েলের মুসা? তখন তিনি বললেন, হ্যাঁ, আমি বনি ইসরায়েল বংশের নবী মুসা। আল্লাহ তাআলা আপনার কাছ থেকে আমাকে কিছু জ্ঞান শেখার জন্য পাঠিয়েছেন। তিনি উত্তরে বললেন, আপনি যা জানেন আমি তা জানি না, কিন্তু আমি যা জানি আপনি তা জানেন। আল্লাহ তাআলা আমাদের উভয়কেই কল্যাণ দান করুন। তিনি ছিলেন হযরত খিজির আলাইহিস সালাম।
এরপর আল্লাহ তাআলার হুকুমে হযরত খিজির আলাইহিসসালাম এবং হযরত মুসা আলাইহিসসালাম নদীর পাশ দিয়ে আস্তে আস্তে রওনা দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম বলেন, আপনি আমাকে আপনার সফর সঙ্গী করে নিন। হযরত খিজির আলাইহিসসালাম বললেন, আমার সাথে সফর করা অবস্থায় আপনি কিন্তু ধৈর্য ধারণ করতে পারবেন না এবং যেই ঘটনাগুলো আপনি দেখবেন তার প্রশ্ন আপনি আমাকে করতে পারবেন না। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আচ্ছা ঠিক আছে। নদীর পাশ দিয়ে চলতে চলতে তারা কিছু দূর যাওয়ার পরে একটি নৌকা দেখতে পেলেন। হযরত খিজির আলাইহিসসালাম নৌকার মাঝিকে ডাক দিলেন। নৌকার মাঝি হযরত খিজির আলাইহিসসালামকে দেখে চিনে ফেললেন এবং কোনো পারিশ্রমিক ছাড়াই নদী পার করে দেওয়ার জন্য রাজি হয়ে গেলেন। যখন তারা দুজনেই নৌকায় উঠলেন, কিছুক্ষণ পর একটি চড়ুই পাখি উড়ে এসে নৌকায় বসল এবং নদী থেকে 2-3 ফোঁটা পানি পান করল। হযরত খিজির আলাইহিসসালাম বললেন, এই যে এত বিশাল সাগর দেখতেছেন, মনে করুন এটা আল্লাহ তাআলার জ্ঞান ভান্ডার, আর এই যে চড়ুই পাখি 2-3 ফোঁটা পানি তুলেছেন, এতটুকু জ্ঞান হলো আমাদের। এরপরে তারা যখন নদী পার হয়ে ওপারে গেলেন, হযরত খিজির আলাইহিসসালাম একটি কুঠার দিয়ে নৌকাটি ফুটো করে দিলেন। হযরত মুসা আলাইহিসসালাম রেগে গিয়ে বললেন, আপনি এটা কেমন কাজ করলেন? যে ব্যক্তি আমাদেরকে বিনা পারিশ্রমিকে নৌকা পার করে দিলেন, আপনি তার নৌকা ফুটো করে ফেললেন। হযরত খিজির আলাইহিসসালাম বললেন, আপনাকে বলেছিলাম আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে সফর করতে পারবেন না, আপনি আপনার পথ বেছে নিন, আমি আমার পথ বেছে নেই। তখন হযরত মুসা আলাইহিসসালাম বললেন, আমার ভুল হয়েছে, আপনার সাথে দেওয়া ওয়াদা আমার আসলে মনে নেই, অবশ্যই আপনি আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তারা যখন নৌকা পার হয়ে একটি লোকালয়ে গেলেন, সেখানে অনেকগুলো শিশু খেলাধুলা করতেছিল। তাদের মধ্যে একটি সুদর্শন এবং খুবই সুন্দর একটি বাচ্চা ছিল। হযরত খিজির আলাইহিসসালাম সেই বাচ্চাটিকে হত্যা করে ফেললেন। হযরত মুসা আলাইহিসসালাম বললেন, এ আপনি কি করলেন? এত সুন্দর একটি বাচ্চা, ফুটফুটে সুন্দর একটি বাচ্চাকে আপনি হত্যা করে ফেললেন? হযরত খিজির আলাইহিসসালাম বললেন, আমি আপনাকে আগেই বলেছি আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে সফর করতে পারবেন না, সুতরাং আপনি আপনার পথ বেছে নিন এবং আমি আমার পথ বেছে নিই। তখন হযরত মুসা আলাইহিসসালাম বললেন, এরপর থেকে আর ভুল হবে না, দয়া করে এবার আপনি আমাকে ক্ষমা করে দিন। এরপরে তারা চলতে চলতে একটি জনপদে গেলেন এবং তাদের প্রচণ্ড ক্ষুধা এবং তৃষ্ণা পেলেন। তারা জনপদের মানুষের কাছ থেকে খাবার এবং পানি চাইলেন, কিন্তু কেউই পানি এবং খাবার দিতে রাজি হলেন না। হযরত মুসা আলাইহিসসালাম এবং হযরত খিজির আলাইহিসসালাম খুবই কষ্ট পেলেন। জনপদের শেষ প্রান্তে গিয়ে দেখলেন একটি দেয়াল ভেঙে পড়েছে। হযরত খিজির আলাইহিসসালাম হযরত মুসা আলাইহিসসালামকে সাথে নিয়ে সেই দেয়ালটি নির্মাণ করে দিলেন। কিন্তু হযরত মুসা আলাইহিসসালাম বললেন, কি আশ্চর্য ব্যাপার, যেই জনপদের লোকজন আমাদেরকে খাবার এবং পানি দিতে অপারগতা প্রকাশ করলেন, বিনা পারিশ্রমিকেই আমরা তাদের দেয়াল ঠিক করে দিলাম। তখন হযরত খিজির আলাইহিসসালাম বললেন, আপনি আমার সাথে ধৈর্য ধারণ করে সফর করতে পারবেন না, এখান থেকে আপনি আমার সাথে সফর শেষ করে দিন। তিনি বললেন, যাওয়ার আগে যে ঘটনাগুলো আমার সাথে ঘটেছে, আপনার সাথে ঘটেছে, সেগুলোর অর্থ আপনি জেনে নিন। প্রথমে আমরা যেই নৌকায় পার হয়ে নৌকা ফুটে করে দিয়েছিলাম, সেই নৌকাটি ছিল একজন ইমানদার ব্যক্তি এবং লোকটি ছিল খুবই গরিব। তিনি এই নৌকা চালিয়ে তার জীবিকা নির্বাহ করতেন। ওই নদীতেই ছিল ডাকাত দল, তারা ভালো ভালো নৌকা ছিনিয়ে নিয়ে যেত। আমি চিন্তা করলাম, যদি এই নৌকাটি ভালো থাকে তাহলে ডাকাতরা তার কাছ থেকে ছিনিয়ে নিয়ে যাবে এবং লোকটি অনেক কষ্টে পতিত হবে। যদি আমি এই নৌকাটি সিদ্ধ করে দিই, নষ্ট নৌকা দেখে ডাকাত দল তার নৌকা আর ছিনিয়ে নিতে পারবে না। মাঝি নৌকা ঠিক করে আবার তিনি নদীতে চালাতে পারবেন।
এবং তার দিন গুজরান করতে পারবেন। আর ওই লোকালয়ে যে সুন্দর বাচ্চাটিকে আমি হত্যা করেছিলাম, সেই বাচ্চাটির বাবা মা ছিল ইমানদার এবং খুবই ভালো মানুষ, কিন্তু এই বাচ্চাটি বড় হয়ে একজন জগৎ বিখ্যাত কাফের হবে, তাই আমি তাকে হত্যা করে দিয়েছিলাম। আর জনপদের শেষ প্রান্তে আমরা যে দেয়াল নির্মাণ করেছিলাম, সেই দেয়ালের নিচে দুইজন এতিম বাচ্চার ধন সম্পদ লুকাইতেছিল। তার বাবা মা ইমানদার এবং খুবই ভালো ব্যক্তি ছিলেন, তারা শহরে থাকতেন। এমনিতেই এই জনপদের লোকজন অনেক হিংসুটে, অত্যাচার পরায়ণ এবং লোভী। তারা যদি এই বালক দুটির সম্পদ দেখতে পায়, তারা আত্মসাৎ করে খেয়ে ফেলবে। জনপদের লোকজন আমাদেরকে খাবার এবং পানীয় না দেওয়া সত্ত্বেও বিনা পারিশ্রমিকে এই দেয়াল আমি ঠিক করে দিয়েছি এবং এগুলো সবই আমি আল্লাহ তাআলার হুকুমে করেছি। বন্ধুরা, এতক্ষণ আপনারা যে ঘটনাটি শুনলেন সেই ঘটনাটি ছিল হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে নেয়া এবং সূরা কাহাফের কিছু অংশ, বানানো কোনো ঘটনা নয়। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যদি ফেসবুকে থাকেন একটি ফলো করার অনুরোধ রইল, আর যদি ইউটিউবে থাকেন একটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।